পবিত্র ঈদুল আজহার ছুটিতে রাজধানী ঢাকা ছাড়বে ঘরমুখো মানুষ। ইতিমধ্যে শুরু হয়েছে ঈদযাত্রা। তবে বাস স্ট্যান্ডে যাত্রীদের উপচে পড়া ভিড় থাকলেও চাপ নেই টিকিট কাউন্টারে। মঙ্গলবার তিন জুন সকালে কল্যাণপুর, শ্যামলী ও গাবতলী বাস কাউন্টার সরজমিনে এমন চিত্র দেখা যায়। সরজমিনে ঘুরে দেখা যায় প্রতিটি বাস কাউন্টারের সামনে ও ভিতর রয়েছে অপেক্ষমান যাত্রী, যারা সবাই অনলাইনে টিকিট কিনেছেন। ভিন্ন চিত্র টিকিট কাউন্টারে, যেখানে কোনো ভিড় নেই। ঢাকা থেকে নওগাঁ উদ্দেশ্যে রওনা দেবেন সুমা আক্তার। তিনি ঢাকা মেইলকে বলেন, ঈদে লম্বা ছুটি, এজন্য রাস্তার যানজট এড়াতে একটু আগেই আগেই বাড়ি যাচ্ছি। রংপুর গ্রামী যাত্রী মাসুদ, তিনি বলেন, বাস স্ট্যান্ডে অনেক আগেই চলে এসেছি, কিন্তু টিকিট নিয়ে কোনো সমস্যা হয়নি, আগে থেকেই কাটা ছিল। আরও কয়েকজন যাত্রীর সঙ্গে কথা বলে জানা যায়, অনলাইনে টিকিট কাটার কারণে কাউন্টারে এসে অতিরিক্ত কোনো ঝামেলায় পড়তে হয়নি তাদের। কল্যাণপুরের হানিফ পরিবহনের কাউন্টার মাস্টার আকাশ শিকদার বলেন, এই সময় অনেক যাত্রী অনলাইনে টিকিট কেনেন। শ্যামলী পরিবহনের কাউন্টার মাস্টার কিশোর বলেন, রাস্তায় এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি, সব গাড়ি সময় মতো যাওয়া আসা করছে।